আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে আমাদের পার্টি শাড়ি নিয়ে। যারা গর্জিয়াস ডিজাইনার পার্টি শাড়ি চাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারেন। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ফুল বডি গর্জিয়াস একটা পান পাতা স্টাইলে কাজ করা, পুরো বডিটা থাকতেছে। দেখেন এই বডির অংশটা খুবই গর্জিয়াস কাজ থাকতেছে। আর দুই পাশে দুইটা পাড় থাকবে, এটাও পিটানো কাজ করা হবে। আর সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনে কাজ করা হবে ফুল বডি জোরে। আর কালারটা হচ্ছে আপনার সিঁদুর লাল কালার, খুবই চমৎকার একটি কালার। আর এটা পেয়ে যাবেন আমাদের কাছে একদম হোলসেল প্রাইসে মাত্র বাইশশো পঞ্চাশ টাকায়। আর আমরা এটা টপসটা দেখিয়ে দিচ্ছি আর কুচির কাজটা দেখিয়ে দিচ্ছি। শুরুতে আমরা একটা কাজ দেখিয়ে দিব, বাকিগুলো শুধু আমরা কালারগুলো দেখাবো। তো শুরুতে আপনি কাজটা একটু ভালো করে দেখে নেন। এটা হচ্ছে বডির অংশটা, তারপরে যাবে কুচির অংশটা, এটা হচ্ছে কুচির অংশ। এরপরও কুচির অংশ চলে যাবে, দুইটা কুচির অংশ যাবে, তারপরও পেয়ে যাবেন এক পিস কোমরে যাবে। আর বাকিটা হচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজ পিস হচ্ছে দুই হাতে কাজ করা, আর হচ্ছে হলো আপনার পিঠে কাজ আসবে, চাইলে দিতে পারবেন। আর চাইলে আপনারা এক্সট্রা আরও কাজ নিয়ে নিতে পারবেন। আর প্রাইস আছে মাত্র পঁচিশ বাইশশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা কালার দেখাচ্ছে, এটা হচ্ছে পেঁয়াজ কালার উপরে কাজ করা। দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, একদম পিটানো কাজ করা, একটা কাজের একটা আর্ট আছে। দেখেন এত সুন্দর একটা কাজ পেয়ে যাবেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকায়। এগুলো আমাদের সম্পূর্ণ পাইকারি প্রাইস। আর এই প্রাইসটা হলে আমাদের স্ক্রিনশট পাঠিয়ে সামথিং কিছু অ্যাডভান্স করে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকায়। আর কালারটা হচ্ছে পেঁয়াজ কালার। নেক্সট আরেকটি কালার দেখাচ্ছি, কালারটা হচ্ছে ডিপ পেস্ট কালার, অত মোবাইলে সি গ্রিন দেখা যাচ্ছে। আর সম্পূর্ণ পান পাতার স্টাইলে কাজ করা হবে, পুরো গর্জিয়াস একটা কাজ পেয়ে যাবেন। আর এটা কাজটা হচ্ছে সম্পূর্ণ গর্জিয়াসের কাজ, আর হচ্ছে সুতার কাজ করা আর স্টোনের কাজ করা হবে। আর প্রাইস আছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। মাত্র বাইশশো পঞ্চাশ টাকা হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন বা শোরুমে এসেও নিতে পারবেন। নেক্সট আর একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে হলো আপনার পার্পল কালার উপরে কাজ করা। দেখেন খুবই সুন্দর একটা কাজ, আর ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। আর এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে একদম পাইকারি প্রাইস, সেম প্রাইস আছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। বাইশশো পঞ্চাশ টাকা হলে অনলাইন থেকে অর্ডার করে নিতে পারবেন। নেক্সট আরেকটি কালার, এটা হচ্ছে টরে কালার উপরে কাজ করা, খুবই চমৎকার একটি কাজ। আমি কাজটা একটু পাটটা ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। দেখেন একদম পিটানো কাজ করা, খুবই চমৎকার একটি কাজ পেয়ে যাবেন আমাদের কাছে। আর এটা প্রাইস আছে একদম হোলসেল প্রাইস মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। বাইশশো পঞ্চাশ টাকা হলে অনলাইন থেকে অর্ডার করে নিতে পারবেন বা শোরুমে এসে নিতে পারবেন। এরপরে আরেকটা কালার দেখাচ্ছে, এটা হচ্ছে light paste colour. Light paste colour উপরে কাজ করা হবে, একদম গর্জিয়াস কাজ করা। আর কাজটা সেম স্টাইল থাকতেছে, আর কালারটা হচ্ছে light paste colour, price same price থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। যারা নেবেন অনলাইন থেকে অর্ডার করে নিতে পারেন বা শোরুমে এসেও নিতে পারেন। নেক্সট আরেকটা কালার দেখাচ্ছে, এটা হচ্ছে আপনার ব্ল্যাকের উপরে কাজ করা। যারা ব্ল্যাকের জন্য পাগল তারাই সেটা নিতে পারেন। একদম সিম্পল একটা কাজের মধ্যে গর্জিয়াস ডিজাইন আছে আমাদের কাছে। আর প্রাইস থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। যারা নেবেন একদম হোলসেল প্রাইস নিতে পারবেন, একদম ফাইনাল প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা, কোনো কম হবে না। আর এগুলো খুচরা প্রাইস নিতে গেলে পাঁচ থেকে ছ হাজার টাকা প্রাইস পড়বে। আর আমাদের কাছে পাচ্ছেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। অনলি বাইশশো পঞ্চাশ টাকা হলে এটা আপনি নিতে পারেন আমাদের কাছ থেকে, অনলাইন অর্ডার করে নিতে পারবেন বা শোরুমে এসেও নিতে পারবেন।
এরপর আমরা আরেক কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার মিষ্টি কালার উপরে কাজ করা, সম্পূর্ণ গর্জিয়াস ডিজাইনের কাজ করা। আর এটা হচ্ছে স্টোনের কাজ করা হবে এবং সুতার কাজ করা হবে। আর প্রাইস থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। যারা নিতে চাচ্ছেন তারা শোরুমে শোরুম নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারেন। আর এগুলো হচ্ছে অনলাইন থেকে অর্ডার করার প্রসেস হচ্ছে সামথিং কিছু অ্যাডভান্স করবেন, ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর হোম ডেলিভারির প্রসেস হচ্ছে সামথিং কিছু অ্যাডভান্স করে নিতে নিলে আপনার স্ক্রিনশটটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠালে আমরা এটা হোম ডেলিভারি করে দেবো স্টেড ফাস্ট কুরিয়ার মাধ্যমে। আর হচ্ছে হলো আপনারা আমাদের শোরুম ভিজিট করতে চাইলে আমাদের শোরুমে এসে নিতে পারেন। শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটে তিন নম্বর গেট দিয়ে নামলে হাতে ডান দোকানটা পেয়ে যাবেন। আর আজকে এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম।